আপনাদের কাছে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে এসেছি পাইলট তৌকির ইসলামকে নিয়ে। পাইলট তৌকির ইসলামের স্ত্রী নিঝুম এবার কেঁদে কেঁদে সর্বসমক্ষে স্বামীকে নিয়ে যা বলছেন আপনারা শুনলে চমকে যাবেন বন্ধুরা, গা শিউরে উঠবে। চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে সবটা বলবো। চলুন প্রথমত আপনাদেরকে বলি যে পাইলট তৌকির ইসলাম, যেই ছেলেটির মৃত্যুতে গোটা গ্রাম স্তব্ধ হয়ে গেছে, গোটা গ্রামের মনে একটাই প্রশ্ন যে এত সুন্দর একটা ছেলে, যেই ছেলেটি তার জীবন সবে শুরু করেছিল, আর যেই ছেলেটির সম্পর্কে একটা মানুষও খারাপ চিন্তা ভাবনা বা খারাপ কথা কেউ কিন্তু বলছেন না যে ছেলেটির এমন একটা খারাপ দিক ছিল, ছেলেটি এত ভালো যার জীবন এইভাবে থেমে যাবে কেউ কিন্তু আশাও করতে পারেনি। তার সাথে এমন একটা দুর্ঘটনা ঘটবে যে দুর্ঘটনাতে ছেলেটি এমন একটা ভয়ানক মৃত্যু হবে এটা কিন্তু কেউ আশা করতে পারেনি। যার জন্য সেই ছেলেটির মৃত্যুতে হাজার হাজার মানুষ কিন্তু মানে তৌকির ইসলামকে দেখতে এসেছিলেন। আর তার স্ত্রী কি বলছেন কেঁদে কেঁদে আপনাদেরকে বললে আপনারা চমকে যাবেন বন্ধুরা, যে যেই তৌকির ইসলাম মানে আকাশের দিকে চেয়ে প্লেন ওড়ানোর স্বপ্ন দেখেছিল, আর তার মা তার বাবা গর্ব করেছিল যে আমার ছেলে আকাশে প্লেন উড়াবে, আমার ছেলে একটা ভালো মানুষের মতো মানুষ হবে, আর সে কিন্তু হয়েছিল। তার মিশন কমপ্লিট করতে গিয়ে সেই ছেলেটার সাথে এমন একটি ভয়ানক ঘটনা ঘটবে সেটা কিন্তু কেউ জানতো না। নিঝুম, যেই মেয়েটির বিয়ে মাত্র ছ মাস হয়েছিল, মাত্র ছ মাসের মধ্যে তার জীবনটা কিন্তু এখানেই থেমে গেছে। হেলিকপ্টারে আসছে স্বামীর লাশ, মানে নিঝুম যখন দেখছে যে আমার স্বামীর লাশ সেই হেলিকপ্টারে নিচে নামছে, সেই হেলিকপ্টার থেকে যখন বডি বাড়ির সামনে এসে লাগলো, তখন কিন্তু নিঝুম সেই বডিকে দেখে চিৎকার করে উঠেছে। প্রথমত সে পাথরের মতো ছিল, তারপর যখন বাড়িতে এসে সে বডি নামলো, সে দেখে চিৎকার করে বলছে যে এটা কি হলো। হ্যাঁ, সে দৃশ্য দেখে বলছে আমি বিধবা হয়ে গেলাম গো, আমি বিধবা হয়ে গেলাম গো, হুম আমার এখন কি হবে। মানে বুঝতে পারছেন একটা নারীর যে তার মধ্যে যে ফিলিংস, সেটা জাস্ট অনুভব করুন যে তার মধ্যে কি চলছিল। মেয়েটি, যেই মেয়েটি একটি বিশ্ববিদ্যালয়ে হুম সে মানে সেখানে চাকরি করতো, সেখানে সে লেকচারার, আর সেই মেয়েটি সবে তার জীবনটা শুরু করেছিল, একজন পাইলটের হাত ধরেছিল সারা জীবনটা যাতে তার সাথে সে চলতে পারে। কিন্তু হঠাৎ করে যখন এই জীবনটা, এই সুন্দর রঙিন জীবনটা থেমে যায়, তখন মেয়েটির মধ্যে কি চলে এটা শুধুমাত্র অনুভব করুন আপনারা। যেই মেয়েটি নিজের চোখের সামনে যেই হেলিকপ্টার থেকে নিজের মানে স্বামীর যে বডি নামছে সেটা দেখে মেয়েটি শুধুমাত্র একটা কথায় চিৎকার করে বলছে, আমি বিধবা হয়ে গেলাম গো।
তার মা বাবা, হুম মানে তৌকির ইসলামের মা বাবা, ওনারা আশা করেছিলেন যে, ভেবেছিলেন যে ছেলে সুস্থ হয়ে বাড়িতে ফিরবে। কারণ তৌকির ইসলাম যখন নিচে পড়ে, মানে তৌকির ইসলাম যখন নিচে আসে, হুম বা প্যারাশুট থেকে যখন নিচে ওই পড়ে, তখন কিন্তু তার মধ্যে প্রাণ ছিল। তাকে হসপিটালে নিয়ে যাওয়া হয়, এমনকি সেখানে গিয়ে তার প্রাণ যায়। আর সেখান থেকে হুম মানে পুরো হইচই এই তৌকির ইসলামকে নিয়ে, যে তৌকির ইসলাম এমন একটা সৎ ছেলে, আর কতটা সৎ ভাবুন যে তার কাছে সুযোগ ছিল যে সে বাঁচতে পারবে, কিন্তু তারপরেও সে রিস্ক নিয়েছে, রিস্ক নিয়েছে, চেষ্টা করেছে যাতে একটা মানে জনবসতিহীন জায়গায় যাতে প্লেনটিকে ক্রাশ করাতে পারে। সে রিস্ক নিয়েছে বলে কিন্তু এই ঘটনা ঘটেছে, না হলে এর থেকেও ভয়াবহ ঘটনা ঘটত। পাইলট তৌকির ইসলাম যদি সে নিজে বেঁচে যেত, মানে প্রথমেই সে যদি জাম্প করতো প্যারাশুটের মাধ্যমে, তাহলে কিন্তু প্লেনটি সে মাইলস্টোনে যেভাবে আজ বর্তমান যতটা মানে সেখানে ক্ষতি হয়েছে, তার থেকে বহু গুণ বেশি ক্ষতি হতো। বুঝতে পারছেন? সেই ছেলেটি রিস্ক নিয়েছে, এমনকি নিজের জীবনের ঝুঁকি বুঝেও সে জানতো, কারণ পাইলট সর্বপ্রথম বুঝতে পারে যে প্লেনটি কি হবে, প্লেনটির সাথে কি হবে, আর প্লেনটিতে যারা যারা রয়েছে, মানে যাত্রী থাকলে যাত্রী বা প্লেনের পাইলট থাকলে ওনারা কিন্তু বুঝতে পারেন যে আমার জীবন এখন শেষের মুহূর্তে। সেই পরিস্থিতিতে পাইলট লড়াই করে গেছে, হুম আর সেখান থেকে তার জীবন এইভাবে থেমে যায়। এমনকি যে একুশ জুলাই, মানে ঘটনাটি ঘটে একুশে জুলাই, সে হেলিকপ্টার থেকে, মানে ঘটনাটি যখন একুশ জুলাই ঘটে, সে মাইলস্টোন কলেজের উপর বিধ্বস্ত হয় সেই কলে প্লেনটি। আর তৌকিরকে দেখতে তখন বাড়িতে, মানে যখন বডি তার বাড়িতে নেমে এলো, তখন কিন্তু বডি যখন মানে হসপিটালে যখনই তৌকির ইসলামের বলা হলো যে মানে আর নেই প্রাণ, তখন তৌকির ইসলামকে ব্যাস বাড়িতে পাঠানো হয়। তারপর মানুষের অজস্র মানুষের ভিড়, আর তার স্ত্রী কান্না করে করে চিৎকার করে যাচ্ছে, কি হলো এটা, আমার জীবনটা থেমে গেল। তবে আপনাদেরকে বলি যে একটি সোশ্যাল মিডিয়াতে ভিডিও ভাইরাল হচ্ছে, যে ভিডিওটিতে বলা হচ্ছে যে তৌকির ইসলামের স্ত্রী মানে নিঝুম বলছেন যে আমার স্বামীকে ক্ষমা করে দাও, আমার স্বামী মানে কিছু, আমার স্বামীকে নিয়ে কেউ বাজে মন্তব্য করো না, কেউ গালিগালাজ দিও না। এই কথাটি একদম পুরোপুরি ভুল। কারণ তৌকির ইসলাম হুম এই যে মানে উনি যে মারা গেছেন, ওনার যে স্ত্রী নিঝুম এখনও অবধি কিন্তু মারা যাওয়ার পর থেকে এখনও কারো মানে কোনো সাংবাদিকদের সামনে এসে নিঝুম কিন্তু কথা বলেনি। এটা জাস্ট বানানো হচ্ছে এআই এর মাধ্যমে, এই মানে ভিডিওগুলো বানিয়ে সেটা প্রেজেন্ট করা হচ্ছে সবার সামনে, মানে জনতার সামনে, যাতে জনতারা দেখে বা জনতার মনে একটা নিঝুমকে নিয়ে একটা আকুল সৃষ্টি হয়, কারণ নিঝুমের পরিস্থিতি কতটা খারাপ এটা আমরা সকলে অনুভব করছি। আর এটা বাস্তব সত্য যে নিঝুম সত্যিকারই খুব কষ্টে রয়েছে, তার কষ্টটা কিন্তু মিথ্যে নয়। কিন্তু নিঝুম সর্বসমুখে এসে বলেছে যে আমার স্বামীকে ক্ষমা করে দেন, তাকে ফেসবুকে কেউ গালিগালাজ করবেন না। হ্যাঁ, এই সমস্ত কথা ভুল, এই সমস্ত কথা এআই এর মাধ্যমে বানানো হয়েছে মানে নিঝুমকে নিয়ে। কারণ নিঝুম তৌকির ইসলামের এই ঘটনা ঘটে যাওয়ার পর নিঝুম কিন্তু ভাইরাল। নিঝুমের ছবি, নিঝুমের প্রত্যেকটা মুহূর্ত, তাদের বিয়ে কীভাবে হয়েছে, তারা রোমান্টিক ডান্স করেছেন, মানে কাপল ডান্স করেছেন, অনেক মুহূর্ত অনেকভাবে অনেকভাবে দিয়ে সোশ্যাল মিডিয়াতে পোস্ট করা হচ্ছে, যার মাধ্যমে মানুষকে বিভ্রান্ত করা হচ্ছে। বা যারা তৌকির ইসলামের জন্য দুঃখিত, যারা নিঝুমের জন্য দুঃখিত, ওনাদের সবচেয়ে বেশি আঘাত পাচ্ছেন, সবচেয়ে বেশি ওনাদের কষ্ট হচ্ছে। যার জন্য বলছি এই কথাগুলোতে আপনারা অবশ্যই মানে ইগনোর করবেন, এড়িয়ে যাবেন। কারণ নিঝুম কিন্তু সামনে এসে কথা বলেনি, সেদিনই কথা বলেছিল যেদিন তৌকির ইসলামের মানে বডিটা আসে, তখনই কিন্তু তৌকির ইসলামের স্ত্রী মানে নিঝুম তখনই বলে যে আহা গো কী হলো, আমি বিধবা হয়ে গেলাম গো, এবার আমার কি হবে, সেদিনই বলেছে। তারপরে কিন্তু আর এখনও অবধি সামনে আসেনি। তবে আপনাদেরকে কিছু তথ্য সামনে এসে যেটা আপনাদেরকে বলি, হুম, যে মাত্র মানে যে প্লেনটি ক্রাশ করেছে সে প্লেনটি উড্ডয়নের মাত্র সাত মিনিট পরে কিন্তু বিমানটি বিধ্বস্ত হয়, যেখানে একটা তেরো মিনিটে বিমানটি কিন্তু সেই মাইলস্টোন কলেজের ওপর মানে উত্তরায়ণ দিয়াবাড়িতে মাইলস্টোন কলেজে বিধ্বস্ত হয়, বুঝতে পারছেন? আর সেখানে তৌকিরের মিশন ছিল গিয়ে মাত্র কুড়ি মিনিটের। মানে তৌকির ইসলাম, হুম, অনেকে বলছেন যে তৌকির ইসলাম এই প্লেন চালিয়েছে, প্রথম চালিয়েছে, এটা একটা ব্যাপার না, সেটা একটা পরীক্ষার মতো। কারণ তৌকির ইসলাম এই যে মানে প্লেনটি চালা, যে ওনাকে একা চালাতে দেওয়া হয়েছিল, এটা কিন্তু দেওয়া হয় কারণ কখনো না কখনো কিন্তু একাই প্লেন চালাতে হবে, তাই না? আর যার জন্য কিন্তু তৌকির ইসলামের এটা একটা পরীক্ষার মতো, তাকে রাউন্ড মারা মানে মাত্র কুড়ি মিনিটের একটা রাউন্ড ছিল, সেখানে কুড়ি মিনিটের মধ্যে তাকে টেস্ট মানে একটা টেস্টের মতোই তাকে দেওয়া হয়েছিল যে সে এই মিশনটা কমপ্লিট করতে পারছে কি পারছে না। যেখানে কিন্তু নজর রাখা হচ্ছিল, কন্ট্রোল রুম থেকে নজর রাখছিলেন। আর প্রথম রাউন্ড ঠিক ছিল, দ্বিতীয় রাউন্ড ঠিক ছিল, তৃতীয় রাউন্ডে হুম তৃতীয় রাউন্ড মারার সময় সেই প্লেনটির নিয়ন্ত্রণ হারায়, যেখানে কন্ট্রোল রুম থেকে দেখে বুঝতে পারেন মানে অফিসাররা যে প্লেনটির উচ্চতা ধীরে ধীরে কমতে থাকে। একটা প্লেন ওড়ার জন্য যতটা উচ্চতা প্রয়োজন, যেভাবে প্লেনটি থাকে, আর ঠিক তৃতীয়বার যখন রাউন্ড মারছিলেন মানে তৌকির ইসলাম যে প্লেনটিতে ছিলেন, সেই প্লেনটি তখন কিন্তু মানে উচ্চতা কমতে থাকে, মানে নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে। তখন কন্ট্রোল রুমে প্লে তৌকির ইসলাম বলে যে প্লেনটি নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেছে, তখন কিন্তু মানে কন্ট্রোল রুম থেকে বলা হয় যে আপনার প্লেন যদি মানে ভারসাম্য হারিয়ে ফেলে বা নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে, তাহলে কিন্তু আপনি সেখান থেকে ঝাঁপ দিতে পারেন বা আপনি ইজেক্ট করতে পারেন। কিন্তু তৌকির ইসলাম তখন সে লক্ষ্য করেছে, নিচের দিকে লক্ষ্য করছিল যে প্লেনটি ভারসাম্য কোনো মতোই কিছু করা যাচ্ছে না, কিন্তু প্লেনটিকে যে আমি ক্রাশ করাবো করাবো তো করাবো কোথায়? কারণ প্লেনটি ক্রাশ করার জন্য একটা ফাঁকা জায়গার প্রয়োজন, যেখানে ফাঁকা জায়গাতে ক্রাশ হলে কারো কোনো ক্ষতি হবে না। মানে এটা সত্যি হ্যাটস অফ, এমন একটা পরিস্থিতিতে যেই পরিস্থিতিতে একজন পাইলট বুঝতে পারছেন যে আমার জীবনটা এখানে থেমে যাবে, আমার বাড়িতে আমার স্ত্রী আমার জন্য অপেক্ষা করছে, সেই স্ত্রীর অপেক্ষা অপেক্ষাই থেকে যাবে, কিন্তু তারপরেও সে কিন্তু রিস্ক নিয়েছে, সে চেষ্টা করেছে যাতে প্লেনটিকে ফাঁকা জায়গায় নিয়ে যাওয়া যায়। কিন্তু হুম পাইলট মানে চেষ্টা করেও উনি যথাসাধ্য চেষ্টা করেছে, মানে প্রাণপণ দিয়ে এই তৌকির ইসলাম চেষ্টা করেছেন প্লেনটিকে ফাঁকা জায়গায় নিয়ে যাওয়ার, কিন্তু সেটা হয়নি। অনেকটা হলেও লাস্ট পজিশনে প্লেনটি কিন্তু আর যায়নি, প্লেনটি একদম উচ্চতা নামতে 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 নিচের দিকে চলে আসে বলে প্লেনটি মাইলস্টোন কলেজে ধাক্কা লাগে। আর শেষ শেষ মুহূর্তে মানে একটা সময় থাকে তো প্যারাশুটে জাম্প করার জন্য, কিন্তু একটা সময় মানে প্লেনটি ক্রাশ হওয়ার কিছুক্ষণ আগে কয়েক সেকেন্ড বা কয়েক মিনিট এই ধরনের সময় থাকে, কয়েক মিনিট না কয়েক সেকেন্ড সময় থাকে, কিন্তু সেই সময়টায় জাম্প করতে গিয়ে সে অনেকটা দেরি করে ফেলেছিল, যার জন্য কিন্তু সে জাম্প করেও বাঁচতে পারেনি, প্লেনটিও ক্রাশ হয়েছে। তবে যতটা ক্ষতি হওয়ার কথা ততটা কিন্তু হয়নি, কারণ প্লেনটি সে চেষ্টা করে কিছুটা ক্ষতি এড়াতে পেরেছে পাইলট তৌকির ইসলাম। তবে বিশেষজ্ঞরা যেটা বলছেন যে পাইলটের এই অবধি তদন্ত করে পাইলট মানে তৌকির ইসলামের কিন্তু কোনো ভুল দেখতে পাচ্ছেন না। অনেকে প্রতিবেদনে বলেছেন তৌকির ইসলামের পাইলটেরই কোনো ভুল, কারণ সর্বদা কিন্তু সব প্লেন ক্রাশে বেশিরভাগই কিন্তু পাইলটদের ভুল দেখানো হয়। এক্ষেত্রে পাইলটের ভুল কিন্তু দেখানো মানে দেখতে বিশেষজ্ঞরা বলছেন যে পাইলটের ভুল আমরা বা গাফিলতি দেখতে পাচ্ছি না, যেটা হলো প্লেনের যান্ত্রিক ত্রুটি ওনারা বলে মনে করছেন। তৌকিরের একটা প্ল্যানিং ছিল জানেন তো এই ঘটনার, এই তৌকির যে বিয়ে করেছে তার স্ত্রী নিঝুম, তাদের সদ্য বিবাহিতা কাপল, একটা ছ মাসের, তাই না, ছ মাসের বিয়ের বন্ধন তাদের। তৌকির ইসলাম এই মানে মিশন কমপ্লিট করে তাদের কিন্তু একটা প্ল্যানিং ছিল যে তারা ঘুরতে যাবে একসাথে, আর তৌকির ইসলাম ছুটি নিয়ে বাড়ি যেত।
কিন্তু কেউ কি জানতো তৌকির ইসলামের জীবনটা এখানে থেমে যাবে? তো তৌকির ইসলাম আর হয়তো বাড়িতে ফিরে যাবেন না, যার জন্য হুম তৌকিরের স্বপ্ন স্বপ্নই থেকে গেল, নিঝুমের স্বপ্ন স্বপ্নই থেকে গেল। গোটা গ্রাম, এমনকি তৌকিরের মা বাবা সকলে কান্না করছেন। ওনাদের কান্না দেখলে সত্যি বুকটা ফেটে যায় যে মানুষ কখন কি হবে আমরা সত্যি কেউ জানি না। আমাদের জীবনে কখন কি হবে আমরা সত্যি, আমাদের জীবনের কোনো গ্যারান্টি নেই। যার জন্য বলে যতক্ষণ বাঁচি ততক্ষণ আমরা এই জীবনের আনন্দ, এই জীবনে প্রত্যেকটা মুহূর্তকে আমরা এনজয় করি, আনন্দ করি, কারণ আমাদের জীবনের সত্যিই কোনো দাম নেই। সেই মাইলস্টোন কলেজের প্রত্যেকটা বাচ্চার মা বাবারা, এক একটা মায়ের কান্না শুনলে আপনার হৃদয়টা কেঁপে উঠবে। মা কি কান্না করছে, মা বলছে যে আমার ছেলেকে আমি স্কুলে রেখে আসলাম আর ছেলেকে নিতে গিয়েছিলাম, কিন্তু সেই ছেলেকে আমি দেখতে পেলাম জ্বলন্ত মানে আগুনের মধ্যে ছেলেটি কিন্তু পুড়ছে। কতটা কষ্ট পেয়েছে আমার ছেলে, আমার ছোট্ট বাচ্চাটা, এটা দেখে আমি নিজে কেঁপে উঠেছি। আজ সেই স্কুল বা সেই কলেজ আজ কিন্তু মানে শ্মশানে পরিণত হয়েছে, চারিদিকে পুরো ছন্ন ছাড়া, মানে কালো কালো সব হয়ে গেছে, কারণ তাপ, এত তাপ, দেওয়ালগুলো অবধি পুড়ে গেছে। এমন একটা ঘটনা যে ঘটনাটাতে পুরো মানে বাংলাদেশ পুরো থেমে গেছে। আমাদের জীবনে কখন কি হবে আমরা সত্যি কেউ জানি না। আজকে তৌকির ইসলামের ঘটনা থেকে বুঝতে পারছি, বা আহমেদাবাদ প্লেন যে ক্রাশ হয়েছিল সেখানেও আমরা দেখেছি যে কি ঘটনা, মানুষের সাথে কখন কি হবে, আর এভাবে মানুষের যে মৃত্যু এতটা ভয়ানক, এটা শুধুমাত্র এই মানে প্রতিবেদনগুলো বা বিভিন্ন ভিডিও দেখে আমরা বুঝতে পারছি যে ঘটনাগুলো কতটা মর্মান্তিক। যাই হোক, আপনাদের কাছে সবটাই শেয়ার করলাম। তবে এইটুকু বলি যে তৌকির ইসলামের স্ত্রী নিঝুম সত্যি ভালো নেই, অত্যাধিক হারে কান্না করছেন। এমন মেয়েটির একটাই কথা যে আমি বাকি বাকি জীবনটা কীভাবে কাটাবো, কি করব আমি, যে জীবনটা আমার শুরু হয়েছিল, শুরু হওয়ার আগে কিন্তু জীবনটা শেষ হয়ে গেল। এখন অবধি তৌকির ইসলামের স্ত্রী বা তৌকির ইসলাম হয়তো ঠিকঠাক মতো তারা হয়তো কোথাও ঘুরতে যায়নি। তৌকির ইসলামের একটা প্ল্যানিং ছিল যে আমরা মিশন কমপ্লিট করব, মানে একটা ওদের টার্গেট থাকে, সেই টার্গেটটা কমপ্লিট হয়ে গেলে আমরা কিন্তু শান্তি ফ্রিভাবে ঘুরতে যাবো, একটা প্ল্যানিং ছিল, সেটা সফল না। আর যাক, প্রতিবেদন এখানে শেষ করলাম। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে দেবেন। নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে পাশে থাকবেন।